করব। আজকে যারা যে সকল নেতা কর্মী আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়ের প্রেমিক যারা ভক্তবৃন্দ এসেছেন, আমাদের কথা মতন সুশৃঙ্খল ভাবে আপনারা আইন শৃঙ্খলার কোনো অবনতি ঘটাননি। আমরা যে নির্দেশনা দিয়েছি নির্দেশনা মোতাবেক আপনারা এই বিক্ষোভ আজকে সমাপ্ত করেছেন, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আগামী শনিবার আবারও একই টাইমে আমরা বিক্ষোভের মিছিলের আয়োজন করেছি। আপনাদেরকে আর নতুন করে দাওয়াত দিব না। আপনারা আগামী শনিবার বিকাল 5টায় পার্টি অফিসের সামনে উপস্থিত হবেন, কারণ আগামী সোমবারে হয়তো ঈদুল আজহা, সে কারণেই ঈদের আগে আমরা আর একটা বিক্ষোভ মিছিল করব। আগামীকাল বিকালে দুলালমুন্দিয়া বাজারে দুলালমুন্দিয়া ইউনিয়নবাসী আওয়ামী লীগের উদ্যোগে এক বিরাট মানববন্ধন আছে, যারা পারবেন ওখানে উপস্থিত হবেন। ঈদের পরে ইনশাল্লাহ আমরা নেতৃবৃন্দ 15টি ইউনিয়ন একটি পৌরসভার নেতৃবৃন্দ মিটিং করে আমরা চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করব। সেই কর্মসূচিতে আমাদের যেগুলো থাকবে সেই আন্দোলন সংগ্রাম, সেই কর্মসূচি আমরা সমাপ্ত করব এর চূড়ান্ত খুনিদের মুখোশ উন্মোচন না হওয়া পর্যন্ত। তাই সকলের কাছে উদারত আহ্বান করব, আপনারা স্ব স্ব এলাকায় আপনারা কেউ আইন শৃঙ্খলার অবনতি ঘটাবেন না, কারণ আনার সাহেব আমাদেরকে কখনো হঠকারিতা শিখাই দিয়ে যাননি। সবসময় বিনয়ী এবং শান্তিপ্রিয় মানুষ ছিলেন তিনি। আমরা তার কর্মী, আমরা সকলের সাথে বিনয়ী এবং শান্তিপ্রিয় আলোচনার মধ্য দিয়ে আমাদের দ্বারা যাতে স্ব স্ব এলাকার কোনো মানুষ কষ্ট না পায় এটা আমরা নিশ্চিত করব। তো আমি আর কথা বাড়াবো না। আপনাদের সকলকে আবারও আগামী শনিবার বিকাল 5টায় বিক্ষোভ মিছিলের আমন্ত্রণ জানিয়ে এই খুনিদের মুখোশ উন্মোচন করে এবং এই খুনিদের সর্বোচ্চ শাস্তি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই সমাবেশের সংক্ষিপ্ত বক্তব্য সমাবেশ আমি এখানে সমাপ্ত ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাক্ষাৎকার দেবেন? সাক্ষাৎকার দেবেন?
সাক্ষাৎকার ওই চেয়ারম্যান নেন।
ইতিমধ্যে আজকের যে মানববন্ধন সেটা কিন্তু শেষ হয়েছে। আমরা এখন অবস্থান করছি সরকারি নলডাঙ্গা পল্টন মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে আপনাদেরকে আমরা সরাসরি সম্প্রচার করছি। পিছনে যে বিল্ডিংটি দেখছেন মরহুম আনোয়ারুল আজিম আনার সাহেবের বাসা, সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা একটু দেখাবো, দেখতে থাকুন।
ইতিমধ্যে আমরা আনার ভাইয়ের পেয়েছি। আমরা এখানে তারা চাঞ্চল্যকর তথ্য শোনার জন্য এখানে আসেন। আসলে কি দেখি ঘটেছে শুধুমাত্র আল্লাহ জানেন। প্রিয় দেশবাসী, মরহুম আনারুল আজিম আনার ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন। সে কেমন মানুষ ছিলেন আপনারা জানেন, আলহামদুলিল্লাহ তার জন্য সকলে আপনারা দোয়া করবেন। মরহুম আনারুল আজিম আনার সাহেবের বাসা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তিনি এই বাসায় থাকতেন, সেই জায়গাটা আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি। এমপি আনারুল আজিমি আনার সাহেবের পার্টি অফিস আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তিনি এই অফিসে বসে নেতাকর্মীদের দিক নির্দেশনা দিতেন ভালো কাজের জন্য। প্রিয় দেশবাসী, আপনারা মরহুম আনারুল আজিম আনার জন্য দোয়া করবেন।